একসঙ্গে ৬ শিশুর জন্ম দিয়েছেন পাকিস্তানের এক নারী। পাকিস্তানের রাওয়ালপিন্ডি শহরে এই বিরল ঘটনা ঘটেছে। খবর জানিয়েছে পাক গণমাধ্যম জিও নিউজ। শুক্রবার পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডির জেলা হেডকোয়ার্টার হাসপাতালে ৬ সন্তানের জন্ম দেন জিনাত বিবি নামের এক নারী। জিনাত বিবি ও তার স্বামী ওয়াহিদ পার্শ্ববর্তী হাজেরা কলোনিতে বসবাস করেন। একসাথে ৬ শিশুর জন্মে আনন্দে আত্মহারা জিনাত ওয়াহিদ দম্পতি। এই ঘটনাকে মিরাক্কেল হিসেবে আখ্যা দিয়েছেন চিকিৎসকেরা। ডাক্তারেরা বলেন, সবগুলো শিশু এবং তাদের মা সবাই সুস্থ আছে, তবে তাদের আইসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে। কয়েকদিন পর্যবেক্ষণের পর সবকিছু ঠিক থাকলে তাদের বাড়িতে যাওয়ার অনুমতি দেবে হাসপাতাল কর্তৃপক্ষ। ৬ শিশুর মধ্যে ৪ জন ছেলে ও ২ জন মেয়ে শিশু। সাধারণত একসাথে ৬টি শিশুর জন্ম অত্যন্ত বিরল ঘটনা।